আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো HONDA-VAZEL RS package hybrid গাড়ি। এই গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2016, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2021। যারা red colour full loaded RS package hybrid Vezel গাড়ি চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, এই গাড়িটি সম্পূর্ণ হাইব্রিড প্লাস অকটেন, গাড়িটি ওভার ফ্রেশ, এখন পর্যন্ত জাপানের পুরো গাড়ি অরিজিনাল কালার রয়েছে, ফার্স্ট পার্টি ওনারশিপ। গাড়িটি আপনারা সম্পূর্ণভাবে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন এটা আসলে কতটা যত্নে ইউজার গাড়িটি চালিয়েছে। ভিউয়ার্স, গাড়িটির RS package, সামনে পিছনে গ্লাস, লাইট সব কিছু অরিজিনাল রয়েছে, জাপানের স্টিকার রয়েছে অরিজিনাল। এবং এই গাড়িটির ফিচার সম্পর্কে বললে আপনারা অনেকেই ভেজেল সম্পর্কে জানেন যে ভেজেলে সিট পাওয়ার আসে না, কিন্তু এই গাড়িটি viewers full leather package, RS full leather package. সামনে আপনি ড্রাইভিং সিট থেকে শুরু করে ড্রাইভিং সিটের পাশের সিটটাও কিন্তু সিট পাওয়ার পাচ্ছেন এবং হেভি সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে। এবং এই গাড়িটি আপনারা পাচ্ছেন সিট মেমোরি সহ। অরিজিনালি জাপান থেকে এই গাড়িটি সিট মেমোরি এসেছে এবং 2 সিট পাওয়ার এসেছে। যারা হাই গ্রেডের ভেজেল হাইব্রিড গাড়ি চাচ্ছেন, ফুল লেদার RS package, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আপনারা সিট পাওয়ারটি দেখতে পাচ্ছেন, আসলে ফুল লেদার প্যাকেজ বলার কিছু নাই, ওভার ফ্রেশ কন্ডিশন। একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা ফ্রেশ। টিকটনিক গিয়ার থেকে শুরু করে full digital meter, Android monitor এবং ভিতরটা আপনারা একটু ভালো করে দেখেন যে আসলে কতটা কতটা ফ্রেশ গাড়িটি। এখন আপনারা এই ডোর প্যাডটা দেখলে বুঝতে পারবেন যে আসলে ফুল লেদার, সিটটা কিন্তু অরিজিনাল লেদার জাপান থেকে এসেছে এবং সাইডের ডোর প্যাডেল থেকে শুরু করে সবই হচ্ছে জাপানের অরিজিনাল লেদারের। যারা এই ফুল লোডেড গাড়িটি চাচ্ছেন, 2 সিট পাওয়ার এবং সিট মেমোরি রয়েছে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এখন একটু লেফট সাইডে আপনি দেখতে পাচ্ছেন, লেফট সাইডের যে সিটটি রয়েছে ফ্রন্টে সিট পাওয়ার রয়েছে। আসলে আপনারা ভিডিওতে বেসিকভাবে কিছু বুঝতে পারতেছেন, কিন্তু প্রপারলি শোরুমে আসতে হবে এই গাড়িটা সম্পর্কে জানতে এবং দেখতে। এই গাড়িটির ফিচার সম্পর্কে সরাসরি দেখতে অবশ্যই চলে আসবেন ঢাকা উত্তরা দিয়াবাড়ি খালপাড়। আমাদের শোরুমের নাম হচ্ছে আয়েশা কার ট্রেডিং। এখন আপনারা একটু ইঞ্জিন সাইডটি দেখতেই পাচ্ছেন, বনাটটা সম্পূর্ণ অরিজিনাল কালার রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, A to Z over fresh. জাপানের এখনও ইঞ্জিন ম্যাট কভারটা চেঞ্জ হয় নাই। ইঞ্জিন রুমের কথা আর কি বলবো, এক কথায় অসাধারণ। এত ফ্রেশ কন্ডিশন ভাবে আসলে একটা ইউজার গাড়ি রাখে, এটা অকল্পনীয়। Over fresh, over fresh.
যারা red colour full loaded RS package গাড়ি, ভেজেল গাড়ি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। দেখেন ভিতরে ইঞ্জিন ম্যাটটা পর্যন্ত একটু নষ্ট হয়নি। আসলে এটা আর বলার কিছু নাই, যে রকমের কন্ডিশন চাচ্ছেন ওই রকমের গাড়ির আবার দাম পড়বে, সেটা আপনারা ওভারঅল চেক করলেই বুঝতে পারবেন। যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আমাদের যে কোনো গাড়ি আপনারা চেক করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখন আপনাদেরকে একটু ব্যাক সাইডটি দেখাবো। ব্যাক ডালাটি খোলা হচ্ছে। গাড়িটি কোথাও কোনো বাংলাদেশে আজও পর্যন্ত কালার হয়নি, ওভারঅল অরিজিনাল কালার রয়েছে। ব্যাক সাইডটি আপনারা লক্ষ্য করলে বুঝতে পারেন যে আসলে কতটা ফ্রেশ। সাইডে বিটগুলো দেখলে বুঝতে পারবেন এত যত্নে আসলে গাড়ি একটা ইউজার রাখতে পারে, এটা কল্পনার বাইরে। ওভার ফ্রেশ, ফুল লেদার। এই লেদারগুলা সহজে ড্যামেজ হয় না, আপনারা নর্মালি 5 থেকে 7 বছর এই লেদারের উপরেই ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিউয়ার্স, এই গাড়িটি দাম পড়বে 23,60,000 টাকা। অবশ্যই দামাদামি করে নিতে পারবেন।